আপনারা অনেকেই ইনকিউবেটর কিনতে গিয়ে ভয় পান, আমাদেরকে বলেন যে ভাই ইনকিউবেটরের প্রবলেম হলে আমরা কিভাবে কি সমাধান দেব। আপনারা যেন এই ভয়টা আর না পান সেই জন্য আমাদের এখন থেকে সকল ইনকিউবেটরে ছয় মাসের গ্যারান্টি থাকবে, তার পাশাপাশি ওয়ারেন্টি থাকবে দুই বছরের। গ্যারান্টির ক্ষেত্রে মেশিনটা যদি ছয় মাসের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমাদের খরচে আমরা জিনিসগুলো ঠিক করে দেব। ওয়ারেন্টির ক্ষেত্রে আপনার যদি কোনো জিনিসের প্রবলেম হয় এটা টাকাটা আপনার পে করা লাগবে, আমরা একটা ফ্রি সার্ভিস দেব। তার পাশাপাশি ওয়ারেন্টিটা আপনার এমন, আমরা আল্লাহ আমাদের যতদিন বাঁচায় রাখবে আমাদের কাছ থেকে আপনারা ইনকিউবেটরের সার্ভিস পাবেন, ওয়ারেন্টিটা ধরেন সারা জীবনই পাবেন। কিন্তু গ্যারান্টির ক্ষেত্রে ককশিটের মেশিনগুলোতে ছয় মাস আর স্টিল বডির মেশিনগুলোতে এক বছর থাকবে। আর মেশিনগুলোতে ওই রকম খুব বেশি একটা দামি জিনিস আপনার থাকে না যে আপনার একটা নষ্ট হয়ে গেলে অনেক টাকা আপনার খরচ হবে। অনেকে আবার ভয় পান মেশিন চালানোর ক্ষেত্রে যে ভাই মেশিন নেওয়ার পরে আমি কোনোদিন মেশিন চালাই না, এটা কিভাবে কি করব। আপনারা সবাই জানেন আমরা যে সময় একটা মেশিন দেই আমরা বলেই দেই মেশিনের ভিতরে একটা নাম্বার আছে, যে কোনো বিষয়ে হেল্প নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করেন। সর্বনিম্ন হ্যাচিং রেট পাবেন নব্বই পার্সেন্ট। আর এটার পার্টসগুলো আমরা নিজেরা বাইরের থেকে ইনপুট করে নিয়ে আসি, সবগুলো ভালো ভালো পার্টস লাগাই দেই। আমাদের কাছে ককশিটের অটো প্লাস ম্যানুয়াল অনেক ডিমের মেশিন হয়, আপনারা এই ভিডিওতে ডিটেলস জানতে পারবেন। তার পাশাপাশি আমাদের কাছে স্টিল বডির যে কোনো মেশিন আপনারা কিনতে পারবেন। আমাদের মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের website shakil farming dot com, তার পাশাপাশি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের শাকিল ফার্মিং ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে। আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, যারা শাকিল ফার্মিংয়ের ভিডিও দেখেন, যদি আপনি নতুন হয়ে থাকেন আপনারা সবসময় ম্যানুয়াল মেশিন নেওয়ার চেষ্টা করবেন, যত কমে নেওয়া যায়। শুরুতেই অটো মেশিন অনেক টাকায়, এটাতে না যাওয়াই ভালো।
আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের ভিতরে আমরা এসিডিসি ডাবল সার্কিট লাগায় দেই, দুটোটাই অটো নিয়ন্ত্রণ হয়। আমরা সবার আগে আপনাদেরকে দুইশো আশি ডিমের মেশিন এর ভিতরে কি আছে এটার বিষয় একটু আপনাদেরকে দেখাই। আমরা চাই যেন আপনারা মেশিন নেওয়ার আগে এটার ভিতরে কি আছে জিনিসটা ভালো করে দেখে তারপরে মেশিনটা নেন। এটার উপরে দুইটা ট্রে ইউজ করা হয়েছে আর নিচের মধ্যে ডিম দেওয়া যায়, উপর নিচ মিলায়া দুইশো আশি প্লাস হয়। তিনশো ডিমই ঢুকে কিন্তু আমরা দুইশো আশি ডিম বলি, একটু কমায়া বলি। এটা আপনার যে ট্রে সরান যায়, বাতাস সার্কুলেশন করার জন্য আমরা দুইটা ফ্যান ইউজ করছি আপনার, যেন সব জায়গাতে টেম্পারেচারটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকে। আর তারপরে ওভারহিটের একটা ফ্যান ইউজ করছি, ওভারহিট হয়ে গেলে অটোমেটিক ওভারহিটের ফ্যানটা চালু হবে। আর এই পাশে ইউজ করা হয়েছে ডিসি ফ্যানটা, ডিসি লাইটের সাথে ফ্যানও ইউজ করা হয়েছে যেন ইজি ভাবে কারেন্ট না থাকলেও ডিসির মাধ্যমে এটা থেকে আপনারা ডিম ফুটাতে পারেন। এটা হচ্ছে আমাদের একশো চল্লিশ ডিমের আপনার ইনকিউবেটর। এটার ভিতরে সেট আপটা এখানে বসে পঞ্চাশ ডিম, নিচে বসে নব্বই ডিম। এটার ভিতরে এসি আপনার আছে, লাইট, ডিসি লাইট, একটা ফ্যান আছে। খুবই সিম্পল একটা মেশিন আপনার। উপরে পঞ্চাশ ডিম, নিচে বসবে নব্বই ডিম। আর যেটা আমরা নব্বই ডিমের মেশিন দেই, এটার মধ্যে শুধু এই ট্রেটা আপনার থাকে না, আর এই যে এই ককশিট গুলো থাকে না, নিচে বসে আপনার নব্বই ডিম। এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট ম্যানুয়াল ইনকিউবেটরটা, পঞ্চাশ ডিম প্লাস। এটার ভিতরে সেট আপটা একদমই সিম্পল, আপনার নিচে ডিম বসাই দিবেন, এসি লাইট আছে, ডিসি লাইট, একটা ফ্যান আছে। অষ্টআশি ডিমের অটো মেশিন, সব থেকে ছোট অষ্টআশি ডিমের এই যে একটা ট্রে দেওয়া আছে, এখানে আঠারো দিন পর্যন্ত ডিম থাকবে, নিচে বাচ্চা ভেঙে বের হবে। সব থেকে ছোট একদম সুপার একটা অষ্টআশি ডিমের অটো মেশিন। তার পাশাপাশি আমাদের এই পাশে দুইশো ছিয়াত্তর ডিমের অটো আছে, এটার ভিতরে স্যাডার হ্যাচার একসাথে। এটা হইছে স্যাডার একশো ছিয়াত্তর ডিমের, একশো ডিমের হ্যাচার। এখানে বাচ্চাটা ভেঙে আঠারো দিন পরে এখানে বাচ্চা ভেঙে বের হবে। এটা স্যাডার হ্যাচার একসাথে। আর এই যে একটা বাচ্চা দেখতে দুইশো চৌষট্টি ডিমের তিন ট্রে, তিন ট্রের এটা শুধু স্যাডার হিসাবে ইউজ করা ইউজ করতে পারবেন, হ্যাচার হিসাবে না। যদি হ্যাচার হিসাবে ইউজ করতে চান তাহলে আপনাদের এরকম একটা নব্বই ডিম বা একশো চল্লিশ ডিমের মেশিন নেওয়া লাগবে, তাহলে সবচেয়ে বেস্ট একটা কম্বো হবে। স্যাডার ভিন্ন, হ্যাচার ভিন্ন, সব থেকে এটা ভালো হয়। এগুলো ভালো হয়, আমরা এই মেশিনগুলো আমাদের প্রচুর ডেলিভারি দেই, এগুলো খুবই বেস্ট কোয়ালিটির আপনার জিনিসগুলো। তো আপনার এটার সাথে স্যাডার হ্যাচারটা ভিন্ন নিতে পারেন, একসাথেও হ্যাচিং করতে পারবেন, একটু ঝামেলা হবে। আঠারো দিনে যদি একবারে ডিম দিয়ে দেন দুইশো চৌষট্টিটা, তাহলে কি করা লাগবে, বা একটু কম ডিম দেন, একবারে ডিম দিলে একবারে বাচ্চা ভেঙে বের করা লাগবে, মানে ট্রেটা বের করে আঠারো দিন পরে ফলের ঝুড়িটা ওই জায়গায় হ্যাচিং করা লাগবে। তবে আমি আপনাদেরকে বলবো এটার সাথে যদি একটা নব্বই ডিম বা একশো চল্লিশ ডিম নেন সবচেয়ে বেস্ট কম্বো হয়। দুশো চৌষট্টি ডিমের মেশিন আপনার চিন্তা করেন, এটার মধ্যে দুশো চৌষট্টিটা ডিম ঢুকে। তো এই ছিল আমাদের তিন কোয়ালিটির অটো মেশিন।
আমরা কিন্তু আপনার অটো মেশিন বিক্রি করি, আপনারা অনেকেই জানেন না, আমরা কিন্তু ম্যানুয়াল মেশিনের পাশাপাশি ককশিটের অটো মেশিনটাও বিক্রি করতেছি। অনেকদিন ধরে ওইরকম ভাবে বলা হয় না। আমাদের কাছে অটো মেশিনগুলো আপনারা যে কোনো ডিমের মেশিন পাবেন, একশো, দুইশো, পাঁচশো, হাজার, দশ হাজার, বিশ হাজার, সব রকমের ডিমই আছে। আমাদের মেশিনগুলো একটু আমরা অন্যরকম ভাবে আপনার বানিয়ে দিই, সুন্দর করে দেখেন মেশিনের ভিতরে সেট আপ। যাদের অটো মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ডিমের মেশিন আমরা বানিয়ে দিতে পারবো, মেশিন অনেক ভালো হবে।